এমন মেঘলা দিনে তুমি হৃদয় দুয়ারে এসে দাঁড়ালেই এ শহরে ঝুম বৃষ্টি নামত, ধুলোর মতন দুঃখগুলোও মুছে যেত। ডার্ক সার্কেলের ঘুমহীন দুটো চোখ একদিন তৃপ্তি করে ঘুমাতো জন্মের মতন, মায়ের পেটের ভেতরের কঠোর নিরাপত্তার মতো। এমন মেঘলা দিনে তুমি ভয়ে বুকে জাপটে থাকলেই পেতে দিতাম আমার এই নিরাপত্তার বুক। শূন্য বুকের খাঁচা পেত কাঙ্ক্ষিত পাখি, তোমাকে আমার আরো ভালোবাসা বাকি। যেন তোমার একান্ত নিজস্ব শেষ ঠিকানা আমার এই কাঙ্ক্ষিত ভালোবাসার বুক। তুমি থেকে যাও, তুমি থেকে যাও বারবার শুধু এই ঠিকানায়। এমন মেঘলা দিনে তুমি আমাকে ভালোবাসি বললেই হৃদয় ডানা মেলত অসীম আকাশে। আমি নতুন করে তোমার প্রেমে পড়তাম আবার। ভোরের ক্ষণস্থায়ী শিশির বিন্দুর মতন সব অভিমান অভিযোগগুলো মুছে যেত। খুব যত্ন করে রক্তাক্ত কৃষ্ণচূড়া গুঁজে দিতাম তোমার মেঘলা আকাশ কালো চুলের খোঁপায়। রক্তাক্ত কৃষ্ণচূড়া গুঁজে দিতাম তোমার মেঘলা আকাশ কালো চুলের খোঁপায়।